নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, রাজ্যে আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বিডিও অফিসে আনন্দধারা প্রকল্পে ডিইও মানে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে নিয়োগ করা শুরু করা হয়েছে। এখানে রাজ্যের আপনারা 23টি জেলা থেকে আবেদন করতে পারবেন। বন্ধুরা, শুধুমাত্র যারা মহিলা ক্যান্ডিডেট রয়েছেন তারাই এইখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের জন্য একটি দারুণ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করেছি আনন্দধারা প্রকল্প। বন্ধুরা, এখানে আবেদন করতে গেলে আপনাদের আবেদন মূল্য লাগবে না, আপনাদের বিনামূল্যে আপনারা আবেদন করতে পারছেন। এখানে মান্থলি আপনাদের 13,000 টাকা বেতন দেওয়া হবে। একটি ভালো বেতনের চাকরি বন্ধুরা এই পোস্টের জন্য। এখানে শুধুমাত্র আপনাদের নিজের এলাকাতেই আপনাদের পোস্টিংও থাকবে, আপনাদের কোথাও পোস্টিং থাকছে না, আপনাদের নিজের এলাকাতেই পোস্টিং থাকবে। তাহলে বন্ধুরা দেরি কিসের, চলো আপনাদেরকে সমস্ত তথ্য তুলে ধরি A to Z। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো কীভাবে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, অ্যাপ্লিকেশন পদ্ধতি কী রয়েছে, কিভাবে আপনাদের নিয়োগ করা হচ্ছে, নিয়োগ প্রক্রিয়াটি জানিয়ে দেবো, এজ কাঠামো কী বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, কবে লাস্ট ডেট রয়েছে, সমস্ত তথ্য A to Z আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো বন্ধুরা। তো ভিডিওটা আপনারা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, এন্ড তক আমার সঙ্গে থাকুন। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে তাড়াতাড়ি শুরু করা যাক ভিডিওটা। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকছে, যদি এই চ্যানেলে আপনারা প্রথমবার হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে রাখবেন, যাতে আপনারা নতুন এবং নিয়মিত চাকরির আপডেট এইভাবে পেয়ে যান। আর যদি আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন এই ভিডিওটা, অবশ্যই ডিস্ট্রিক্টের নামটা মেনশন করে দেবেন, যাতে আপনাদের যখন কোনো চাকরির আপডেট এইভাবেই প্রকাশিত করা হবে আপনাদের জেলার বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হয়ে যাব। তো চলো আর বেশি দেরি না করে তাড়াতাড়ি অফিসিয়াল নোটিশে সমস্ত তথ্যগুলি তুলে ধরা যাক। বন্ধুরা, অফিসিয়াল নোটিশে আমি হাজির হয়েছি। এইখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিশটি পাবলিক করা হয়েছে 21/1/2025 তারিখে। এইখানে আপনাদের যে পোস্টে নিয়োগ করা আছে সেই পোস্টের নাম রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর। এটি আনন্দধারা প্রকল্পের থেকে অধীনে নেওয়া হচ্ছে। এইখানে ডাটা এন্ট্রি অপারেটর যে পোস্টে নিয়োগ করা আছে তার কাজ এবং দায়িত্ব উল্লেখ করা আছে। তো এক এক করে আপনাদের জানিয়ে দিচ্ছি। তো দেখো, প্রথমে যে বলা হয়েছে সব রকম ডাটা এন্ট্রি অপারেটরের বিভিন্ন অ্যাপ্লিকেশন, যেমন NRM portal, আর যেমন SRM portal অথবা ব্লক NRM সব রকম পোর্ট তৈরি করার জন্য ডাটা এন্ট্রি অপারেটর দায়িত্বপ্রাপ্ত করতে থাকবেন। 2 নম্বরে বলা হয়েছে নির্দিষ্ট সময়সীমার মধ্যে সঠিকভাবে কাজ সম্পন্ন করার বিষয়টি সুনিশ্চিত করবেন। 3 নম্বরে বলা হয়েছে ব্লক স্তরে বিভিন্ন রকমের রিপোর্ট সময়ের মধ্যে উদ্বোধন কর্তৃপক্ষে জমা দেওয়ার বিষয়টি উনি করবেন। 4 নম্বরে ভবিষ্যতের প্রয়োজনীয় জন্য রিপোর্ট MIC সংক্রান্ত অ্যাচিভ এবং স্টোর করতে থাকতে হবে। 5 নম্বরে বাংলা ইংরেজি চিঠি করবেন। এছাড়া আপনাদের জেলা রাজ্যে থেকে কোনো কাজ দেওয়ার জন্যে সেটাকে দায়িত্ববদ্ধ থাকবেন। 7 নম্বর যে কাজটা রয়েছে ব্লক মিশন ডিরেক্টর অন্য যে কোনো দায়িত্বের কাজের দায়িত্বে সেই কাজ সময়ের মধ্যে করতে বাধ্য থাকবেন। এইগুলি হলো ডাটা এন্ট্রি পদের কাজ এবং দায়িত্ব। এরপরে যা বলা হয়েছে আপনাদের একটি অ্যাপ্লিকেশন ফর্ম বেরিয়েছে, এই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে ফিল করতে হবে, কেননা যদি আপনারা কিছু মিস করে দেন তাহলে এটি বাতিল করা হবে বন্ধুরা। তো আপনারা এটি একটু ভালো করে দেখে নেন কীভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। সবথেকে প্রথমে আপনাদেরকে একটি পাসপোর্ট সাইজের ছবি আঠা দিয়ে সেটে দিয়ে দেবে। দেখো এইখানে কোনো পিনের প্রয়োগ করবেন না, পিন যদি আপনারা প্রয়োগ করেন তাহলে আপনাদের রিজেক্ট হতে পারে। তার জন্য সব আপনাদের ক্ষেত্রেই বলে দিই কি যত আপনারা অ্যাপ্লিকেশন করেন অ্যাপ্লিকেশন ফর্মে সবগুলি আপনারা আঠা দিয়েই প্রয়োগ করবেন। এইখানে প্রত্যেকটি আপনারা ব্লক লেটার লিখতে হচ্ছে, যেমন আপনাদের নাম, এইখানে আপনাদের পুরো নামটা লিখতে হবে। তারপরে আপনাদের বাবা অথবা হাজব্যান্ড অথবা মাদার নাম, যদি আপনি বিবাহিত রয়েছেন তাহলে আপনারা হাজব্যান্ড নামটা দিবেন, যদি আপনারা অবিবাহিত রয়েছেন তাহলে মাদার বা ফাদার নামটা দিবেন। এখানে দেখো date of birth, date of birth আপনাদের মেনশন করতে হবে ডেট, মান্থ এবং ইয়ার। পারমানেন্ট অ্যাড্রেস রয়েছে ভিলেজ, গ্রাম পঞ্চায়েত, পোস্ট অফিস কী রয়েছে, ব্লকের নাম দেখবেন, ডিস্ট্রিক্ট এবং পিনকোড অবশ্যই লিখবেন, তারপরে স্টেটের নামটা দেবেন। এইখানে দেখো মোবাইল নম্বর, যেটা আপনাদের চালু মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটা আপনারা দেবেন। তারপরে হোয়াটসঅ্যাপ যদি নম্বর আলাদা থাকে বা একই রয়েছে তাহলে ওইটাও মেনশন করে দেবেন। ইমেল আইডি, বৈধ ইমেল আইডি দিবেন, আধার নাম্বার দিবেন, ভোটার কার্ড নম্বরটা আপনারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখবেন। এরপরে দেখো নেম অফ the SHG এইখানে লিখবেন। তারপরে দেখো এইখানে বলা হয়েছে formation in SHG, date of birth লিখতে হচ্ছে, তারপরে ডেট অফ জয়েনিংটা লিখতে হচ্ছে SHG এর, তারপরে এখানে কোড লিখতে হচ্ছে, SG member ID লিখতে হচ্ছে। সমস্ত দেওয়ার বাদে নিচে 15 নম্বরে বলা আছে এডুকেশন কোয়ালিফিকেশন। এইখানে দেখো আপনাদের মাধ্যমিক pass, HS pass, graduation pass সমস্ত আপনাদের এক এক করে সাজিয়ে আপনারা লিখবেন। এইখানে ইনস্টিটিউটে গিয়ে আপনারা কোন ইনস্টিটিউট থেকে বা বোর্ড থেকে পাস করেছেন সেটা মেনশন করতে হবে। তারপরে পাসিং ডেট, পার্সেন্টেজ এগুলি দেওয়ার বাদে এক্সপিরিয়েন্স আপনাদের বলা হয়েছে। এইখানে যদি আপনাদের এক্সপিরিয়েন্স SH জি প্রফেশনাল রিলেটিভ অ্যাচিভ থাকে তাহলে এস করবেন অথবা নো করে দেবেন। এখানে কম্পিউটার সার্টিফিকেট আপনাদের থাকতে হবে বন্ধুরা, এখানে এস করবেন। এখানে নো করলে আপনাদের এখানে তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না, তার জন্য এস করতে হবে কম্পিউটার কোর্স। এখানে ডেট, প্লেস এবং সিগনেচারটা করে দিতে হচ্ছে ক্যান্ডিডেটকে। এরপরে আপনাদেরকে আবেদন করে দিতে হচ্ছে। আবেদন করার জন্য আপনাদের ডেট যেটা রাখা হয়েছে সেটি দেখো আপনাদের পরিষ্কার লেখা আছে কি আপনাদের বিজ্ঞপ্তি প্রকাশে নিম্নলিখিত সময়সূচি অনুসারে ডাটা এন্ট্রি পরে নিযুক্তির কাজগুলি সম্পন্ন হবে। দেখো 22 তারিখে আপনাদের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছিল এবং 25/1/2025 তারিখে সংঘর্ষের সাধারণ সভা আহ্বান এবং সকল সদস্য জানানো হয়েছে। 27 তারিখ থেকে 14 ফেব্রুয়ারি সকল আনন্দধারা প্রকল্পে অফিসে ড্রাফট বক্সে সকাল 11টা থেকে 4টার মধ্যে আপনাদেরকে আবেদন করে দিতে হচ্ছে। তো বন্ধুরা, ডেটটা আপনারা মনে রাখবেন কি আপনাদের 27 তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে, যা আপনারা আবেদন করার জন্য লাস্ট ডেটটা রয়েছে 14/2/2025, মানে ফেব্রুয়ারি 14 তারিখ তক আপনারা আবেদন করে দিতে পারছেন, মানে 17 দিন আপনাদের সময় রয়েছে। সরকারি ছুটির দিন ছাড়া আপনারা আবেদন করতে পারছেন। বেলা 11টা থেকে 4টার মধ্যে আপনারা আবেদন করতে পারছেন। মাথায় রাখবেন আপনাদের লাস্ট ডেটটা 14/2/2025 তারিখ রয়েছে। তো এই ডেটের ভিতরেই আপনাদেরকে আবেদন করে দিতে হচ্ছে বন্ধুরা, ঠিক আছে, ক্লিয়ার? এর সঙ্গে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে সেগুলোতে আপনাদের ডকুমেন্ট তো লাগবেই বন্ধুরা। তো কী কী লাগছে চলো একটু দেখিয়ে দিচ্ছি। তো এইখানে আপনাদের বলা হয়েছে সমস্ত ডকুমেন্টগুলি। তো ডকুমেন্ট আপনাদের কী কী লাগছে, ডকুমেন্ট আপনাদের প্রত্যেকটি সেলফ অ্যাটেস্টেড করে দিতে হচ্ছে, যেগুলি হলো আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এজ প্রুফের ক্ষেত্রে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা আপনারা দেবেন, সেটি এজ প্রুফের জন্য মেনশন করা হচ্ছে। এখানে মার্কশিট দিতে হবে সার্টিফিকেট গ্র্যাজুয়েশনের। দেখো শিক্ষাগত যোগ্যতার যদি কথা বলা হয় তো শিক্ষাগত যোগ্যতা এখানে গ্র্যাজুয়েশন করা থাকতে হবে, বিএ পাস আপনাদের করে থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। তার জন্য এখানে সার্টিফিকেট আপনাদের যেটা দিতে হচ্ছে গ্র্যাজুয়েশনের মার্কশিট দিতে হচ্ছে বা আপনাদের বোর্ড সার্টিফিকেট দিতে হচ্ছে। এইখানে সেলফ অ্যাটেস্টেড প্রত্যেকটি করতে হচ্ছে, আধার কার্ড দিতে হবে, ভোটার কার্ড আপনাদের দিতে হচ্ছে, এরপরে আপনাদের SHG রিলকশন আপনাদের সার্টিফিকেট দিতে হচ্ছে, প্রত্যেকটি জেরক্স কপি করে। কম্পিউটার অ্যাপ্লিকেশন আপনাদের সার্টিফিকেট দিতে, তাই আপনাদের 6 মাসের থাকুক সে 1 বছর আপনাদের ডিপ্লোমা করা থাকুক, এই সার্টিফিকেট আপনাদের লাগবে। একটি রেসিডেন্ট আপনারা বের করে নেবেন, যেটা গ্রাম পঞ্চায়েত থেকে, সেই রেসিডেন্টটা আপনাদেরকে সাবমিট করতে হচ্ছে। এইগুলি সমস্ত আপনাদের সার্টিফিকেটগুলা জেরক্স কপি আপনাদের এর ফর্মের সঙ্গে আপনাদের অ্যাটাচ করে নিয়ে পাঠিয়ে দিতে হবে অ্যাড্রেসে।
দেখো, আপনাদের যে শিক্ষাগত যোগ্যতার যদি কথা বলা হয়, তো শিক্ষাগত যোগ্যতা এখানে কি বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক উত্তীর্ণ হতে হবে। অবশ্যই আপনাদের যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাস করে থাকতে হবে, মানে বিএ পাস করে থাকতে হবে। বিএ পাস যদি আপনাদের করা থাকে তাহলে আপনারা আবেদন করতে পারছেন। আর্টসে থাকুক, চাই কমার্স থেকে থাকুক, চাই আপনাদের সায়েন্স থেকে থাকুক, যে কোনো শাখা থেকে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। সঙ্গে আপনাদের বলা হয়েছে কি এখানে কম্পিউটার সার্টিফিকেট থাকতে হচ্ছে। কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট প্রাপ্ত নম্বরেই আপনাদের আধারেই নিয়োগ করা হবে। তো দেখো, কম্পিউটার আপনাদের অ্যাপ্লিকেশন যেটা করে থাকতে হবে 6 মাসের থাকুক চাই 1 বছরে আপনাদের ডিপ্লোমা বা সিটা করে থাকুন, আপনারা এখানে আবেদন করতে পারেন। বয়স কাঠামো বলা হয়েছে নতুন তো বয়স বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে আপনাদের 21 বছর হতে হবে। তো দেখো বন্ধুরা, যারা এখানে আবেদন করছেন তাদের 21 বছর অবশ্যই হয়ে থাকতে হবে। যদি আপনাদের 21-এর নিচে থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন না। এখানে মিনিমাম আপনাদের 21 বছর চাওয়া হয়েছে। এবং এখানে বলা হয়েছে কি আবেদনকারীর নতুনতম 1 বছরে ধরে কোনো মহিলা স্বনির্ভর দলের সদস্য থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারে। তো দেখো, শুধুমাত্র একটি মহিলারাই এখানে আবেদন করতে পারছে এই পোস্টের জন্য। তার জন্য বলা হয়েছে আপনাদের বিএ পাস করে থাকতে হবে, তারপরে বলা হয়েছে 21 বছর আপনাদের বয়স থাকতে হবে এবং আপনাদের 1 বছরের মহিলা স্বনির্ভর দলের সদস্য থাকতে হবে, মানে আপনাদের সমিতি দল আপনাদের থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে এখানে কি বলা হয়েছে, আবেদনকারী এলাকার সাধারণ বসবাসকারী হিসাবে গ্রাম পঞ্চায়েতের প্রধান বা শংসাপত্র দিতে হবে। তো দেখো, একটি রেসিডেন্ট আপনাদের লাগছে, তার জন্য প্রধানের একটি রেসিডেন্ট বের করে নিতে হবে আপনাদেরকে। এইখানে আর কিছু তথ্য এখানে বলা হয়নি। তারপরে আর কি বলা হয়েছে দেখা যাক। দেখো বন্ধুরা, আপনাদের যে পেমেন্ট দেওয়া আছে তার পেমেন্ট দেওয়া হচ্ছে 13,000 টাকা পার মান্থ আপনাদের দেওয়া হবে এই ডাটা এন্ট্রি পোস্টের জন্য। তো বন্ধুরা, একটি ভালো বেতনের চাকরি রয়েছে। আপনাদের এই চাকরিটি 1 বছরের চুক্তির মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। নির্বাচন করার জন্য 100 নম্বরের পরীক্ষা থাকছে, যেটা আপনাদের বিষয় থাকছে জেনারেল উইন্ডোজ, যেটা 20 নম্বরের, ইংলিশ পেজ টাইপিং এর জন্য 20 এবং বাংলা টাইপিংয়ের জন্য বাংলা ওয়ার্ডে থাকছে 20 এবং রিপোর্টিং তৈরির জন্য ক্যালকুলেটরের জন্য 20 এবং ওয়েব পোর্টাল এন্ট্রির জন্য 20 থাকছে। এইগুলিতে আপনাদের প্রত্যেকটি 20 নম্বর করে থাকছে। 5টি সাবজেক্ট রয়েছে, 100 নম্বরের ফুল মার্কস রয়েছে। তার ভিতরে আপনাদের 50 নম্বর অবশ্যই পেতে হবে, তাহলে আপনাদের উত্তীর্ণ হচ্ছেন বন্ধুরা। এখানে 1 ঘন্টা সময় রয়েছে, 100 নম্বরের পরীক্ষা রয়েছে, যেটা আপনাদের কম্পিউটার বিভিন্ন অ্যাপ্লিকেশনের বিষয়ে থাকছে। এবং এইখানে বলা হয়েছে কি নির্বাচিত প্রথম 4 জনের নামে তালিকায় প্রকাশ করা হবে, তারপরে প্রথম স্থানাকারী নিযুক্ত করা হবে। যদি কোনো অনির্বাচন কারণ বশত প্রথম স্থানাকারীর কাজে যোগদান না করেন তাহলে তালিকার দ্বিতীয় স্থানাকারী কাজে নিযুক্ত হবার সুযোগ পাবেন। এই 4 জনের নামে প্যানেলের মেয়াদ 1 বছর থাকছে বন্ধুরা।
তো এক বছরে আপনাদের চুক্তির মাধ্যমে নিয়োগ করা হচ্ছে, এটি সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিক নিয়োগ করা হচ্ছে। তাহলে বন্ধুরা, আপনারা যদি আবেদন করতে ইচ্ছুক থাকেন, তাহলে আপনারা 14/2/2025 বেলা 4 ঘটিকার ভিতরে আপনারা আবেদন করে দিবেন। ছুটি বাদ দিয়ে আপনারা আবেদন করে দিতে পারছেন। যদি আপনারা একটি মহিলা রয়েছেন, বিবাহিত মহিলা চাই অবিবাহিত মহিলা, আপনারা আবেদন করতে পারছেন এই ডেটের ভিতরে। তো বন্ধুরা, আপনারা অ্যাপ্লিকেশন করতে গেলে কোথায় আবেদন করতে হবে? তো এটি আপনারা ড্রাফট বক্সে পাঠিয়ে দিতে হবে কাঁকসা আনন্দধারা ব্লক অফিসে। তো আপনাদের আবেদন হয়ে যাবে। ডাইরেক্ট আপনারা ড্রাফট বক্সে আবেদন করে ফেলুন, আপনাদের কোনো বাই পোস্টের মাধ্যমে আবেদন করতে হবে না। এইখানে আপনাদের যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে, সেটি পশ্চিমবঙ্গ সরকার সমষ্টি উন্নয়ন অধিকারীকরণ আনন্দধারা ব্লক অফিস, কাঁকসা, পশ্চিম বর্ধমান থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে 21/1/2025 তারিখে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। যদি কিছু ডাউট থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি রিপ্লাই দিয়ে দেবো কমেন্টে। এবং যদি এই নোটিশটি ডাউনলোড করতে চান তাহলে আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ থেকে জয়েন করে নিয়ে আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি কিছু ইনফরমেটিভ লেগেছে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এখানে এন্ড করছি, পরবর্তী ভিডিওটা আপনার সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় জয়।